গাইস, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটা ঠান্ডার সময় গরম কোনো খাবারের ভিডিও নয়। আজকের খাবারটা হচ্ছে ফুচকা। হ্যাঁ, ফুচকা দেখলে কার না জিভে জল চলে আসে বলো? এদিকে ফুচকার পাঁপড়টা কিনে আনলেও বাড়িতেই ভেজেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আলু, মটর, এগুলো সব বাড়িতেই সেদ্ধ করেছিলাম। আর আমাদের অনেক বড় ফ্যামিলি, এর কারণে একসাথে সবাই মিলে ফুচকা খেতে যাওয়া হয় না দোকানেতে। এর জন্যই আমরা বাড়িতে প্ল্যানিং করেছিলাম যে সবাই মিলে একসাথে ফুচকা খাবো। আর সবার সময় হয়ে ওঠে না, এই জন্য আমরা বাড়িতেই আজকে বানিয়ে ফেলেছিলাম ফুচকা। সারা বছর কারোর না কারোর কোনো না কোনো রকম ওষুধ চলতেই থাকে, এই জন্য আমরা তেঁতুলের জল বানাইনি ফুচকা খাওয়ার জন্য। হ্যাঁ, মানছি তেঁতুল জল ছাড়া ফুচকাটা ঠিক হয় না, তাও লেবুর জল দিয়েই খেতে হবে, কি করা যাবে বলো? এত টাকা দিয়ে ওষুধ খাচ্ছে সবাই, আর সেই তেঁতুল জল খেয়েও ওষুধটা চটে গেলে আর হয়? ওটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে রোগ। এই যে মানুষের এত অসুস্থতা আছে, এই অসুস্থতার মধ্যে আমার ঠাকুমাও আছে, যার হচ্ছে সুগারও আছে, যার জন্য সে ওষুধ খাচ্ছে, তো তেঁতুল জল সে খায় না। তাই জন্য হচ্ছে আমাদেরকে বানাতে হয়েছিল লেবুর জল। লেবুর জল দিয়েই আমরা আজকে ফুচকাটা বানাচ্ছি। খুব একটা খারাপ না হলেও মোটামুটি ভালোই লেগেছিল ফুচকাটা খেতে। দিন বাড়িতে লেবুর জল দিয়ে ফুচকা বানিয়ে খেয়ে দেখবে, বেশ ভালোই লাগে। আর এর মধ্যে আমি এমনি নর্মাল লেবু দেওয়ার সাথে সাথে দিয়েছিলাম গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দেওয়ার জন্য আরও ভালো লাগছিল জলটা। ফুচকার জলের টেস্টটা বেশ আরও ভালো লাগানোর জন্য আমি এর মধ্যে একটা লেবুর পাতাও দিয়েছিলাম। হ্যাঁ, গন্ধরাজ লেবুর পাতা। আমি গন্ধরাজ লেবুর পাতাটা কিনে এনেছিলাম, আমাদের এখানে সব কিছু কিনতে পাওয়া যায় মোটামুটি, তাই জন্য আমি লেবুর পাতাটা কিনে এনেছিলাম। বোন বলছিল যে কেমন হয়েছে আমাকে একটা ফুচকা খেয়ে বল, কারণ ও হচ্ছে আলুটা মাখিয়েছে। আমি প্রথমের দিকে আলু মাখালেও আলুতে দেওয়া হয়েছিল কাঁচা লঙ্কা, তাই জন্য এরকম আলুটা সাদা সাদা দেখাচ্ছিল। আমরা কেউ গুঁড়ো লঙ্কা খাই না, কারণ গুঁড়ো লঙ্কা খেলে পেটে ব্যথা হয়, এই কারণে গুঁড়ো লঙ্কাটা খুব একটা খাওয়া হয় না, গুঁড়ো লঙ্কাটা অ্যাভয়েড করা হয় বললেই চলে। আর এরপরে দেখতেই পাচ্ছ যে ফুচকার মধ্যে আলুগুলো আমি ভরে দিয়েছিলাম, আর ফুচকাগুলো একটু পুড়েও গেছে।